وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال موسى لقومه يا قوم اذكروا نعمة الله عليكم إذ جعل فيكم أنبياء وجعلكم ملوكا وآتاكم ما لم يؤت أحدا من العالمين. يا قوم ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم ولا ترتدوا على أدباركم فتنقلبوا خاسرين. صدق الله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর মহব্বতে একটু জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সিলেট জেলার অন্তর্গত কদমতলী আলমপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত নবম বার্ষিক মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি মণ্ডলী, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোন, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ রাত অবধি বিজ্ঞ ওলামা ইকরামের জবান থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার, আমাকেও আপনাদের খেদমতে কিছু কথা বলবার সুযোগ যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেহেতু আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী একজন ওয়ায়েজ, বিশেষ করে আপনাদের সিলেট বিভাগের গর্ব হযরত মাওলানা নাসিরউদ্দিন আনসারী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আমিন। হযরত যেহেতু চলে আসছেন, উনি খানা খেয়ে আসতে আসতে যতটুকু সময় আমি আপনাদেরকে একটু কষ্ট দিব।
ধৈর্যের সাথে একটু কথাগুলো শোনা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ইখলাসের সাথে বলবার, আমাদের শ্রবণ করবার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের অন্যতম প্রসিদ্ধ সূরা, সূরা মাইদা থেকে দুইটা আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলার তৌফিক আল্লাহ দান করেন, যেগুলো আমাদের দুনিয়া আখিরাতের জন্য কল্যাণকর হয়। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এ দুনিয়াতে ঐশী ধর্ম অনেক আছে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেই দিন, যেই ব্যবস্থা, জীবন ব্যবস্থা আসছে, পূর্ণাঙ্গ এক জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সাথে সাথে আরও দুটি ধর্ম এ দুনিয়ায় বেশ প্রসিদ্ধি অর্জন করেছে। একটা হলো ইহুদি ধর্ম, আর একটা হলো নাসারা ধর্ম, খ্রিস্টান ধর্ম। এদের উভয়কে আহলে কিতাব বলা হয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদেরকে দিয়েছেন তাওরাত, নাসারাদেরকে দিয়েছেন ইনজিল। ধর্মীয় দিক থেকে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে দ্বন্দ্ব সর্বোচ্চ পর্যায়ের। দ্বন্দ্বটা এত কঠিন যে ইহুদিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যার দাবি করছে যে আমরা ওনারে হত্যা করে ফেলছি। এটা হলো ভ্রান্ত কথা, মিথ্যা কথা। আবার খ্রিস্টানেরাও মনে করে যে ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা মেরে ফেলছে, নাউজুবিল্লাহ বলেন। খ্রিস্টানদের নবী, মানে ওদের কথাই বলতেছি আর কি, খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালামকে মেরে ফেলছে ইহুদিরা। কেউ যদি আমার আপনার আত্মীয় স্বজন কাউকে কোনো অত্যাচার করে, কষ্ট দেয়, মেরেই যদি ফেলে, বলেন তো তার প্রতি কোনো সময় মহব্বত, ভালোবাসা জাগ্রত হওয়ার সম্ভাবনা আছে? যত যাই হোক তার প্রতি আমার বিদ্বেষ, শত্রুতা থাকবে। নবীকে হত্যা করছে, যদিও করতে পারে নাই, খ্রিস্টানেরা বলে যে উনি মারা গেছে, ইহুদিরা বলে মেরে ফেলছে।
যারা আমাদের নবীকে মারার চেষ্টা করছে তাদের সাথে আমাদের সম্পর্ক কখনোই ভালো হবে না, তারা তো আমাদের দুশ্মন। এই দুশ্মনী খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে ইসলামের আগ পর্যন্ত ছিল, এটা চরম পর্যায়ের ছিল। শুধু তাই না, অনেক অঞ্চলে দেখা যাইত ইহুদি বাদশাহ হইছে, খ্রিস্টানদের ঢালাওভাবে হত্যা করে ফেলত। অনেক এলাকায় খ্রিস্টান শাসক হয়েছে, ইয়াহুদিদেরকে ঢালাওভাবে হত্যা করে ফেলত, প্রকাশ্যে কেউ ধর্ম পালন করতে পারত না, এমন এক অবস্থা। অথচ এই ইহুদি নাসারা ইসলাম আসার পরে ইসলামের বিরুদ্ধে এরা কিন্তু এক হয়ে গেছে, ঠিক কিনা বলে? ইসলামের বিরুদ্ধে এরা এক, যদিও নিজেদের মধ্যে অভ্যন্তরীণ অনেক দ্বন্দ্ব আছে, মতভেদ আছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও, এরপরেও ইসলাম এবং মুসলমানদের বিপক্ষে এরা এক। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারেরা, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। কেন? বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পর পরস্পরের বন্ধু। শত্রুতা যতই থাক, ইসলামের ব্যাপারে তাদের এই বন্ধুত্ব অটুট থাকবে। এজন্য যখন ইসরায়েলিরা ইয়াহুদিরা মুসলমানদের উপরে আক্রমণ করছে, গোটা দুনিয়া থেকে তীব্র নিন্দা বিরোধিতা আসার পরেও আমেরিকা এ ব্যাপারে কঠোর যে ইসরায়েলকে রক্ষা করার জন্য যত ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করার দরকার আমরা করব, এবং তারা সর্বাত্মক সহযোগিতা ইসরায়েলিদের দিচ্ছে, ইয়াহুদিদের দিচ্ছে মুসলমানদের উপরে এই অত্যাচার চালানোর জন্য। আফসোসের ব্যাপার হলো, এ দুনিয়ার একদল বুদ্ধি প্রতিবন্ধী মুসলিম নামধারী মুনাফিকদের দালাল যারা, মুসলিম নামধারী মুনাফিক দালাল যারা, যারা ওই অমুসলিম ইসলাম বিদ্বেষীদের দালালি করে, এরা এই যুদ্ধটাকে জাতিগত একটা যুদ্ধ হিসেবে আমাদের সামনে তুলে ধরার অপচেষ্টা করতেছে। অথচ এই যুদ্ধটা কোনো দেশের বিরুদ্ধে নয়, কোনো জাতির বিরুদ্ধে নয়, বরং এই যুদ্ধটা হলো ইসলাম এবং কুফুরের যুদ্ধ, ঠিক কিনা বলেন? এ যুদ্ধটা ইসলাম আর কুফুরের যুদ্ধ, কাফেরের যুদ্ধ। যখন ইসলাম আর কাফেরের যুদ্ধ হবে, এই যুদ্ধটা শুধু গাজাবাসীর ব্যাপার অথবা ফিলিস্তিনের ব্যাপার বললে হবে না। এই যুদ্ধের ব্যাপারে গোটা মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলেন?
আর আপনি যদি এটা জাতিগত কোনো যুদ্ধের মধ্যে সীমাবদ্ধ করে দেন, তাহলে দুনিয়ার অন্যান্য মুসলিমদের এখানে হ্যান্ডেলিং না করলেও চলবে, মাথা না ঘামালেও চলবে। আমাদের বুদ্ধি প্রতিবন্ধীগুলো এরা ওই যুদ্ধটাকে জাতিগত বা একটা দেশের যুদ্ধ হিসাবে অভিহিত করতে চায়, অথচ এই যুদ্ধটাকে স্বয়ং ইয়াহুদিরা, ইসলাম এবং ইয়াহুদিদের এই যুদ্ধটাকে তারা ধর্মীয় যুদ্ধ বলে অভিহিত করে। তাহলে এই যুদ্ধের সাথে গোটা মুসলিম উম্মার জড়িত থাকার দরকার আছে কি নাই? একটা যুদ্ধ সংগঠিত হওয়ার জন্য বহুত পদ্ধতি থাকে। যে কোনো একটা অর্গানাইজেশন, একটা সংস্থা, প্রতিষ্ঠান পরিচালনার জন্য অনেক ধরনের মানুষের দরকার হয়। যেমন একটা গাড়ি চালানোর জন্য শুধু ড্রাইভার লাগে না, ওই গাড়ি চালানোর জন্য একজন হেল্পারেরও প্রয়োজন হয়, সাথে একজন সুপারভাইজার লাগে, ওই গাড়িতে যেন যাত্রী হয় এই জন্য কাউন্টার লাগে। সবাই কিন্তু গাড়ি চালায় না, মূলত চালায় কয়জন? কিন্তু এই পুরা প্রসেসটাকে পরিচালিত করার জন্য একজনের দ্বারা হয় না, বরং বহু জনের সম্পৃক্ত থাকা লাগে। একটা যুদ্ধে অংশগ্রহণ করার ক্ষেত্রে একটা মানুষ শুধু সশস্ত্রভাবেই যে যুদ্ধে অংশগ্রহণ করে তা না, গোটা দুনিয়া থেকে যদি মুসলিম উম্মাহ চায়, প্রত্যেকটা মানুষ এই যুদ্ধে কোনো না কোনোভাবে অংশগ্রহণ করতে পারে। আমাদের তো সীমান্তের গেড়া কলে আমাদের ফালায় দেওয়া হয়েছে। আজকের এই জাতীয়তাবাদ, অনেকে বলে না আমরা বাঙালি জাতি, আমরা ইউরোপিয়ান, আমরা আমেরিকান, এই জাতীয়তাবাদীর বিষয় তো আমাদের মাথায় অমুসলিমেরা ঢুকায় দিছে। অথচ কথা ছিল যে প্রত্যেকটা মুসলিম একটা দেহের ন্যায়, কুল্লু মুসলিম, সব মুসলমান কা জাসাদিন ওয়াহিদ, সকল মুসলমান হবে একটা দেহের ন্যায়। সেই মুসলিম আফ্রিকান হোক, এশিয়ান হোক, ইউরোপিয়ান হোক, আমেরিকান হোক, চাইনিজ হোক আর যে দেশেরই হোক, একজন মুসলমান যখন আক্রান্ত হবে, গোটা দুনিয়ার সব মুসলিম তার ওই কষ্ট নিজের কষ্ট ভেবে নিবে। এ দেহের মধ্যে যখন হাত আক্রান্ত হয়, তখন কি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বলে যে ওইটা হাতের ব্যাপার, আমাদের কি হইছে? এমনটা কি হয়? আপনার আমার যদি হাত আক্রান্ত হয় বা পা আক্রান্ত হয়, গোটা দেহ সেই কষ্টটা অনুভব করে।
আমাদের মুসলমান এমন হওয়ার দরকার ছিল যে দুনিয়ার যেখানেই মুসলিম আক্রান্ত হবে সেখানেই আমাদের, তাদের জন্যই আমাদের ব্যথা কষ্ট এটা অনুভব হতে হবে। এই সীমান্তের বেড়াকলে, সীমান্তের গেড়াকলে আমাদেরকে ফেলে দিয়ে আমরা এক মুসলমান অপর মুসলমানকে সশরীরে গিয়ে যে সহযোগিতা করব, এই সিস্টেমটা, এই পদ্ধতিটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবং ইচ্ছা থাকলেও আমার আপনার মুসলমানদের কাছে গিয়ে সশরীরে মজলুমদের সহযোগিতা করা কঠিন, মোটামুটি অসম্ভব বললেই চলে। আর আল্লাহ তাআলা এমন নন যেটা অসম্ভব সেটার ব্যাপারে আমাকে আপনাকে শাস্তি দিবে, বরং যেটা আমার আপনার দ্বারা করা সম্ভব ছিল সেটা যদি আমি না করি তাহলে কিয়ামতে আল্লাহর সামনে আমাকে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এখন প্রশ্ন হলো, এ যুদ্ধ কিন্তু চলতেছে, থেমে নাই। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, আমরা হলাম ইস্যু প্রবণ। ইস্যু বুঝেন তো? একটা ইস্যু যখন গোটা দেশে ছড়ায় পড়ে, আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলো সহ সাধারণ সব মানুষ ওই ইস্যুর পিছনে দৌড়ায়। আসলে সাংবাদিকতা এখন এমন একটা পেশা, মোটামুটি এর চাইতে টিকটকাররা ভালো। টিকটকাররাও টিকটক করে কেন? তাদের পরিচিতি কিছু লাইক, কমেন্টস, শেয়ার এইগুলার আশায়। আর এখন আমাদের মেইন স্ট্রিম, এমনি লোকালগুলো বাদ দেন, মানে যেগুলো থার্ড ক্লাস মিডিয়া এগুলোর কথা বাদ দেন, মেইন স্ট্রিম মিডিয়া যেগুলো, এগুলো এখন ভাইরাল ইস্যুর পিছনে ছুটে। দেখেন না যে এক লোক 7 বিয়া করছে, এখন এই 7 বিবাহ সে যে করছে, 4টার পরে বাকি 3টা তো তার আর সহি হয় নাই বিয়া। এই যে হারাম কাজ করছে, এটাকে নিয়ে খুব আকারে এরা কিন্তু প্রচার প্রচারণা ফলাও করছে কয়দিন। যখন প্রথম প্রথম গাজা আক্রান্ত হয়েছে তখন মেইন স্ট্রিম মিডিয়াগুলো সহ সকলে মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় বুলেটিন দিচ্ছে। এরপরে আমাদের দেশে আসলো নির্বাচন। নির্বাচনে একটা শব্দ খুব মানুষের কানে কানে পৌঁছাইলো, শব্দটার নাম হইল ডামি। ডামি কি বুঝেন তো? মানে দেখতে একরকম কিন্তু ওইটা আসলে অরিজিনাল না। আপনারা অনেক সময় মোবাইলের দোকানে মোবাইল কিনতে যাবেন, দেখবেন শোরুমের সামনে একেবারে হুবহু মোবাইলের মতো কিছু জিনিস আছে। এটা যদি একটা মানুষ না বুঝে সে বুঝতে পারবে না এটা মোবাইল না, কিন্তু মোবাইলের মতোই আর কি। এই ডামি, ডামি প্রার্থী, ডামি নির্বাচন, এই সমস্ত শব্দকে কেন্দ্র করে এক আলোচিত নির্বাচন আসলো সামনে। আমাদের দেশের মিডিয়াগুলো সহ সবাই এবার এই ইস্যুটাকে কেন্দ্র করে ফলাও করে খবর প্রচার করা শুরু করছে।
যখন একটা ইস্যু আসে, আগের ইস্যুটা যত গুরুত্বপূর্ণ হোক ওটা চাপা পড়ে যায়। যেমন নাকি আমাদের বাংলাদেশে সরকারি ফাইলগুলো চাপা পড়ে যায়, যার টাকার জোর বেশি তারটা ঠেলা মাইলা উঠতে পারে, যারটা নাই ওইটা মোটামুটি শহীদ হয়ে যায় আর কি। তা ইস্যু আসছে, তখন নির্বাচনের ইস্যুতে ফিলিস্তিনের ইস্যুটা একেবারে মলিন হয়ে গেছে। আর আমরা মানুষ, আমাদের অভ্যাস হলো সামনে যেটা বারবার আসে, যেটা বারবার শুনি, ওটার প্রতি আমরা ইন্টারেস্টেড হই। যখন ওইটা আর বারবার সামনে আসে না, ওটা আমরা ভুলে যাই। এটা আমাদের স্বাভাবিক বিষয়। তা সে যুদ্ধ কিন্তু এখনো থেমে নাই, সে যুদ্ধ চলতেছে। সেই জন্য ওই যুদ্ধে আমরাও যেন শরিক হতে পারি, আমরাও যেন অংশগ্রহণ করতে পারি, এজন্য আমরা কি করতে পারি? এক নাম্বার, এ দুনিয়াতে যুদ্ধ পরিচালনার জন্য সবচাইতে বড় যেই জিনিসটা দরকার সেটা হলো অর্থ। আফসোসের ব্যাপার, আপনারা জেনে থাকবেন কিনা জানি না, এই ইহুদি ইসরায়েল এদের যুদ্ধ খরচ পরিচালনার সবচাইতে বড় অংশটা উপার্জন করে মুসলমানদের পকেট থেকে। আরব, এশিয়া এইসব দেশে যত মুসলিম দেশ আছে, মুসলমানদের পকেট থেকে ওরা বেশি উপার্জন করে। আমাদের দেশে কোকা কোলা, পেপসি, ফান্টা, স্প্রাইট এগুলো আছে না নাই? আমরাও খুব আকারে বলছি, এরপরেও বাজার থেকে হয়তো কিছু খাওয়া কমছে, কিন্তু বাদ দেওয়াইতে পারি নাই। এটা তো এই দেশে চলতেছে। ইউরোপ, আপনি মিডল ইস্টে যান, দেখবেন অধিকাংশ বিলাসী আরবরা এশিয়ান কোনো পণ্য ব্যবহার করে না, কিন্তু এরা যদি শোনে এটা আমেরিকান, ইউরোপিয়ান, একেবারে প্রতিযোগিতা দিয়ে লাফায় পড়ে। তাহলে এরা যুদ্ধ পরিচালনা করার জন্য যেই অর্থ পায়, সেই অর্থের সবচাইতে বড় যোগানদাতা আমরা মুসলমানেরা। অর্থের কথা আসলে একটু অর্থনীতির কথাও বলি। আপনারা একটা খবর দেখছেন কিনা জানি না, কিছু কিছু খবরের অন্তরালে একটা জাতির ধ্বংসের মানচিত্র দেখা যায়। আমাদের পার্শ্ববর্তী দেশ, হুজুররা আবার দেশ নিয়ে কথা বললে তো সমস্যা, হুজুররা বলবে হলো কবরের কথা, হুজুররা নামাজ রোজা হজ এইসব মাসলা মাসাইল বলবে, হুজুরকে দেশ নিয়ে বাবার দরকার কি? আমরা যেন উড়ে এসে জুড়ে বসেছি যে দেশ নিয়ে কোনো কথা আমাদের বলার অধিকার নেই। তা নিজের থেকে কিছু বলতেছি না, এমনি যা পড়ছি দেখছি তাই বলতেছি আর কি।
তা আমাদের দেশের জনসংখ্যা প্রায়, আমাদের পার্শ্ববর্তী দেশের জনসংখ্যা প্রায় 140 কোটি, আমাদের দেশের জনসংখ্যা 17 কোটি বা সামথিং 20 কোটি ধরলাম। তাহলে আমাদের দেশের 7 গুণ বেশি জনসংখ্যা আমাদের পার্শ্ববর্তী দেশ। একটা দেশ চলে কিভাবে? বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে কিভাবে? অর্থনীতির চাকা সচল থাকে বৈদেশিক উপার্জনের মাধ্যমে। আমার দেশে বিদেশ থেকে যত ডলার আসবে তত আমাদের দেশের অর্থনীতি সচল হবে, টাকার মান বাড়বে। যখন রপ্তানির চাইতে আমদানি বেশি হবে, মানে ডলার আসবে কম কিন্তু যাবে বেশি, তখন ওই দেশের অর্থনীতির 12টা বাজা শুরু হবে। আপনারা যারা একটু খবরাখবর রাখেন, এখন আমাদের দেশে এটা চলতেছে। রপ্তানিতে আমদানিতে যেই ব্যয়, বাহির থেকে আমদানি করার জন্য যেই ব্যয় হচ্ছে, সেই পরিমাণ দেশ থেকে আমরা রপ্তানি করতে পারতেছি না। আমরা যদি বাহিরে প্রোডাক্ট দিতে পারি, বাহির থেকে ডলার আসবে। ওই ডলার যত বেশি হবে, ওইটা দিয়েই আমাদেরকে আবার বাহির থেকে কিনে আনতে হবে। লেনদেন টাকায় হয় না, টাকা একটা কাগজ। আজকে যদি বলে গভর্নমেন্ট 1000 টাকার কোনো বেইল নেই, ওই 1000 টাকার বিনিময়ে এক টাকার কয়েনও কেউ আমাকে আপনাকে দিবে না। টাকার ভ্যালু হয় প্রপার্টির উপরে। এ তো আমি আর এক আলোচনায় চলে যাইতেছি, কই যাচ্ছি আল্লাহই জানে। কথা কি বুঝেন? কথা বুঝতেছেন? একটা দেশের ভ্যালু কতটুকু, দাম কতটুকু, এটা নির্ভর করে তার প্রপার্টির উপরে। আপনার দেশে কি প্রপার্টি আছে, আপনি ঋণ কত আছেন, ঋণ বাদ দিয়ে যেই পরিমাণ ডলারের প্রপার্টি আছে এই দেশের দাম অতটুকু। কিন্তু আফসোস, কত হাজার কোটি টাকা জানি ঋণ আছি আমরা, ওই পরিমাণ রিজার্ভ আমাদের নাই। তার মানে আমরা এখন যতই বড় বড় ফ্লাইওভার আর অন্যান্য কিছু দেখি না কেন, আসলে তলানি কিন্তু শেষ হয়ে যাইতেছে। তা একটা দেশ তার অর্থনীতির চাকা সচল থাকে রাখে কেমনে? হয়তো অন্য কোনো দেশে তাদের পণ্য রপ্তানি করে ডলার উপার্জন করে। মনে করেন আপনার ঘোড়া বহন করতে পারে 100 কেজি, বা 1 টনের ছোট ট্রাক আছে না, 1 টনের ছোট ট্রাক দেখছেন? ওর উপরে যদি আপনি 20 টন লোড দেন, ট্রাক থাকবে না শেষ হয়ে যাবে? ট্রাক থাকবে না, শেষ হয়ে যাবে।
আমাদের পার্শ্ববর্তী বিশাল এক দেশ, 140 কোটির জনসংখ্যার একটা দেশ, তাদের অর্থনীতির চাকা সচল রাখায় যারা ভূমিকা রাখে তার মধ্যে 4 নম্বরে বাংলাদেশ। তার মানে ভারতীয়রা তারা যে বৈদেশিক উপার্জন করে, তাদের বৈদেশিক উপার্জনের হিসাবে চতুর্থ দেশ বাংলাদেশ। বাংলাদেশ থেকে তাহলে তারা কি পরিমাণ উপার্জন করে চিন্তা করেন। 140 কোটির জনসংখ্যার একটা দেশ, তাদের চতুর্থ উপার্জনের দেশ হলো আমার এই 20 কোটির বাংলাদেশ। তাহলে কি পরিমাণ অর্থ এদেশ থেকে ওরা ওদের প্রোডাক্ট দিয়ে আমাদের থেকে নিচ্ছে, একটু কল্পনা করে দেখেন। যাই হোক, এসব কথা বলতেও তো ভয় লাগে, কি হবে না হবে তার ঠিক আছে। এসব কথা বলেই তো কত ওলামায়ে কেরাম জেলখানার মধ্যে পচতেছে বিনা কারণে, দেশকে ভালোবাসার কারণে, দেশের কথা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার কারণে। তা আমি আর ওইদিকে সেজন্য যাব না। কথা যে আয়াত তিলাওয়াত করছি আমি এটা সাইডে আবার আর একদিকে চলে যাচ্ছি। যে যুদ্ধের বড় একটা পার্ট হলো ফিন্যান্স, অর্থনৈতিক বিষয়গুলো, ফাইন্যান্সিয়াল বিষয়, এটা বড় একটা বিষয়। আর ইহুদিরা এই অর্থনৈতিক বিষয়টা সমৃদ্ধ করে মুসলমানদের পকেটের টাকা থেকে। এজন্য আমরা যখন বাহিরের কোনো প্রোডাক্ট কিনবো, কিছু খাবো, পান করব, দেখব, আমরা চিন্তা করব বা চেষ্টা করব বিশেষ করে ইহুদিদের পণ্যগুলো কেনা থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। করা যাবে না? শুনেন, একটা হলো পলিটিক্স করা আর একটা হলো পলিটিক্স করানো। একটা হলো ব্যবসা করা আর একটা হলো ব্যবসা করানো। মনে রাখবেন, পলিটিক্স করার জন্য যেই মেধা দরকার তার চাইতে 10 গুণ মেধা লাগে পলিটিক্স করাইতে। বিজনেস করতে যেই মেধা লাগে এর চাইতে 10 গুণ মেধা লাগে আর একজনকে দিয়া বিজনেস করাতে। এ দুনিয়ার বড় বড় সব বিজনেস এগুলো ইহুদিদের কবজায়, ওরা ফেসে আসে না, কারণ সামনে আসলে অনেক খ্রিস্টানেরাও তাদের প্রোডাক্ট কিনবে না। ওরা থাকে অভ্যন্তরে, কিন্তু ওরা অন্যান্যদেরকে সামনে রেখে বিজনেস পরিচালনা করে। অবাক হয়ে যাবেন, এমনও দুনিয়া বিখ্যাত ফ্যাক্টরি আছে, কোম্পানি আছে, যার মালিক হিসাবে আমরা চিনি ইনি মুসলমান, কিন্তু পুরো ইনভেস্ট একজন ইহুদির। অবাক হয়ে যেতে হবে। এজন্য এগুলো একটু যাচাই বাছাই করব আমরা। সাথে সাথে যুদ্ধ জয় হওয়ার জন্য, জয় হওয়ার জন্য মুসলমানেরা শুধু সংখ্যা আর সমরস্ত্রের কারণে বিজয়ী হয় তা না, মুসলমানদের অস্ত্রের সাথে চোখের অশ্রুর দরকার হয়। একদল যুদ্ধ করবে, আমরা তো তাদের সাথে যুদ্ধে শরিক হইতে পারতেছি না, আমরা তাদের জন্য অশ্রু ফেলে দোয়া করব।
আমরা আমাদের মুসলিম উম্মার সকল মাজলুম ভাইদের জন্য দোয়া করব। এই দোয়া করার অ্যাবিলিটি আল্লাহ আমাদের দিয়েছেন। যদি এতটুকুও না করি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি জিজ্ঞাসা করে, ওই ফিলিস্তিনের শহীদ ছোট ছোট বাচ্চারা যদি সেই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে গোটা মুসলিম উম্মার বিরুদ্ধে যদি আল্লাহর কাছে অভিযোগ দায়ের করে, সেদিন ইবাদত কাজে আসবে না।
এতটুকুও না করি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি জিজ্ঞাসা করে, ওই ফিলিস্তিনের শহীদ ছোট ছোট বাচ্চারা যদি সেই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে গোটা মুসলিম উম্মার বিরুদ্ধে যদি আল্লাহর কাছে অভিযোগ দায়ের করে, সেদিন ইবাদত কাজে আসবে না।
সেই দিন ওই নফল ইবাদত আমাকে জান্নাতের পথে নিতে পারবে না।
সেই দিন ওই নফল ইবাদত আমাকে জান্নাতের পথে নিতে পারবে না।
সেই দিন যদি অভিযুক্ত হই আর অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়, তাহলে আমাদের নসিব খারাপ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
সেই দিন যদি অভিযুক্ত হই আর অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়, তাহলে আমাদের নসিব খারাপ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
এজন্য আমরা তাদের জন্য দোয়া করব যে আল্লাহ, আমরা তো পারতেছি না, অ্যাবিলিটি নাই, আপনি তাদেরকে আসমানি সাহায্য দিয়ে সাহায্য করেন।
এজন্য আমরা তাদের জন্য দোয়া করব যে আল্লাহ, আমরা তো পারতেছি না, অ্যাবিলিটি নাই, আপনি তাদেরকে আসমানি সাহায্য দিয়ে সাহায্য করেন।
কারণ আল্লাহ তাআলা বদরের যুদ্ধে আসমানি বাহিনী পাঠাইছেন, সেই বাহিনী তো মনে হয় এখন নাই, আছে?
কারণ আল্লাহ তাআলা বদরের যুদ্ধে আসমানি বাহিনী পাঠাইছেন, সেই বাহিনী তো মনে হয় এখন নাই, আছে?
আল্লাহ, আমরা তো পারতেছি না, আপনি আমাদের ভাইদের আপনার আসমানের বাহিনী দিয়ে সহযোগিতা করেন।
আমরা তো পারতেছি না, আপনি আমাদের ভাইদের আপনার আসমানের বাহিনী দিয়ে সহযোগিতা সাথে সাথে এই জালেমগুলার বিরুদ্ধে সর্বোচ্চ ঘৃণা আমি আপনি আমার আপনার অন্তরে রাখব,
সাথে সাথে এই জালেমগুলার বিরুদ্ধে সর্বোচ্চ ঘৃণা আমি আপনি আমার আপনার অন্তরে রাখব, আমি আপনি রাখব।
আমি আপনি রাখবো।
সাথে সাথে আগামী প্রজন্মের অন্তরে এদের ব্যাপারে ঘৃণা সৃষ্টি করে যাব।
সাথে সাথে আগামী প্রজন্মের অন্তরে এদের ব্যাপারে ঘৃণা সৃষ্টি করে যাবে।
ঘৃণা সৃষ্টি মানে এটা না যে বলবো যে ওদেরকে মেরে ফেলা, এটা না।
ঘৃণা সৃষ্টি মানে এটা না যে বলবো যে ওদেরকে মেরে ফেলা, এটা না।
কমপক্ষে তাদের এই এহেন আচরণ এবং এদের এই জুলুম অত্যাচারের কথা আমি আপনি আমার আপনার সন্তানদেরকে জানাবো।
কমপক্ষে তাদের এই এহেন আচরণ এবং এদের এই জুলুম অত্যাচারের কথা আমি আপনি আমার আপনার সন্তানদেরকে জানাবো।
এরা সেই জাতি ইহুদি যারা নবীদেরকে বিষ, আমার আপনার নবীকে খাবারে বিষ মিশিয়ে হত্যার ষড়যন্ত্র করেছে।
এরা সেই জাতি ইহুদি যারা নবীদেরকে বিষ, আমার আপনার নবীকে খাবারে বিষ মিশিয়ে হত্যার ষড়যন্ত্র করেছে।
এরা সেই জাতি, এদের সাথে কখনো আমাদের বন্ধুত্ব হতে পারে না।
এরা সেই জাতি, এদের সাথে কখনো আমাদের বন্ধুত্ব হতে পারে না।
স্বাভাবিক বিষয় হলো কিছু লেনদেন আন্তর্জাতিকভাবে করাই লাগে, সেটা ভিন্ন কথা।
স্বাভাবিক বিষয় হলো কিছু লেনদেন আন্তর্জাতিকভাবে করাই লাগে, সেটা ভিন্ন কথা।
কিন্তু এই জাতির সাথে মুসলমানদের কখনো হৃদ্রতা, মোহাব্বত, ভালোবাসা হতে পারে না।
কিন্তু এই জাতির সাথে মুসলমানদের কখনো হৃদ্রতা, মহাব্বত, ভালোবাসা হতে পারে।